ময়ূরেশ্বর ইটাহার সমবায়ে বিজেপি 9টি আসনে জয়, চাপের মুখে বীরভূম তৃণমূল। বিধানসভা নির্বাচনের আগে বড়সড় রাজনৈতিক সাফল্য পেল বিজেপি। বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার অন্তর্গত ইটাহার সমবায় সমিতির নির্বাচনে 9টি আসনের সবকটিতেই জয়লাভ করল বিজেপি। বিরোধী দল হিসেবে জেলায় দীর্ঘদিন ধরে সংগঠনের চাপে থাকা বিজেপির কাছে এই ফলাফল কার্যত অক্সিজেন বলে মনে করছে নেতারা। এই জয়ের পর স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির তরফে দাবি করা হয়েছে, এই ফলাফল স্পষ্ট করে দিয়েছে যে বীরভূমে তৃণমূলের অস্তিত্ব এখন সংকটজনক। অন্যদিকে এই বিপর্যয়ের পর তৃণমূলের জেলা সভাধিপতি ও কোর কমিটির সদস্য কাজল শেখ নিজের দলের সাংগঠনিক দুর্বলতাকেই দায়ী করেছেন। তিনি বলেন, কেন এই রকম ফলাফল হলো তা আমরা তৃণমূলের কোর কমিটির পরবর্তী বৈঠকে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে কাজল শেখ দাবি করেন, এই ফলাফল বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। তার বক্তব্য, বীরভূমের 11টি বিধানসভা আসনেই আমরা জিতব, জোড়াফুল আবার ফুটবেই। এই সমবায় নির্বাচনের ফলাফলে বীরভূমের রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। দুই দলের আগামী পদক্ষেপের দিকে এখন নজর সবার। বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.